আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছে? চলে আসছি আপনাদের জন্য একটা রিপ্লাই ভিডিও নিয়ে। আপুরা জিজ্ঞেস করেছে টোটাল প্রাইস কত। আচ্ছা, টোটাল প্রাইসটা বলে দিচ্ছি, একেবারে পানির দামে প্রোডাক্টটা পাবা। আমার কিছু আলসে আপুরা আছো, তারা হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা আগেরটা দেখবা না, তাই তাদের জন্য ছোট্ট করে একটু ডিটেলসগুলো বলে দিচ্ছি। তো ডিটেলসগুলো হচ্ছে এই পুরো কম্বোটা আপনার স্কিনের ড্যামেজ স্কিন, যাদের স্কিনের অবস্থা খারাপ করে ফেলছো অনেক ধরনের পাকিস্তানি প্রোডাক্ট ব্যবহার করে, এবং হচ্ছে যাদের স্কিনে প্রচুর পরিমাণ পিম্পলের দাগ, হালকা মেস্তাও আছে, তাদের জন্য মূলত এই কম্বোটা। এটা সকল স্কিনের মানুষ ইউজ করতে পারবেন। যাদের স্কিন অয়েলি আছে তারাও ব্যবহার করতে পারবেন, ড্রাই আছে তারাও ব্যবহার করতে পারবেন। যেহেতু এই প্রোডাক্টটা একটা সুদিং জেল আছে এবং একটা সিরাম আছে এবং হচ্ছে একটা হোয়াইটেনিং সোপ আছে, সেই ক্ষেত্রে আপনার স্কিনটাকে একেবারে হেলদি ওয়েতে ফর্সা করবে, এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। আরেকটা কথা বলে দিচ্ছি, এই নাইট ক্রিমটা একেবারে অরিজিনাল। যেহেতু এগুলো অনেক পরিমাণ এবং অনেক দিন ধরে এই নাইট ক্রিমটা চলতেছে, সেহেতু এটার প্রচুর পরিমাণ রেপ্লিকা আছে, দুইশো দেড়শো করে আপনারা পাবেন। কিন্তু এই রেপ্লিকাটা এটা না, এটা অরিজিনালটা। সো অরিজিনাল প্রোডাক্ট ইউজ করলে আর যাই হোক আপনার স্কিন ড্যামেজ হবে না, এবং হচ্ছে যে হোয়াইটেনিংটা আসবে সেটা আপনি ছেড়ে দেওয়ার সাথে সাথে কালো হয়ে যাবে না। আর এই যে twenty four K gold soothing জেলটা আপনারা যারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একেবারে অরিজিনাল কোরিয়ানটা, খুবই ভালো মানের। এটা আপনার স্কিনটাকে একদম গ্লেসি করবে, শাইনিং করবে। ফুল কম্বোটা, একবারে ফুল কম্বোটা রেগুলার প্রাইস আপনাদেরকে বলছি, এই সাবানটা হচ্ছে ছয়শো, এই সুদিং জেলটা ছয়শো, বারোশো, এই নাইট ক্রিমটা ছয়শো, তিনশো, আঠারোশো এবং হচ্ছে পাঁচশো। তাহলে হচ্ছে আঠারো আর পাঁচ হচ্ছে তেইশশো টাকা। বাট আপনারা এটা যেহেতু আমি বলেছি এটা পানির দামে পাবেন, সেহেতু এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো নব্বই টাকা। মাত্র ষোলোশো নব্বই টাকা এই ফুল কম্বোটা আপনারা পেয়ে যাচ্ছেন। আপনার মুখটা একেবারে একেবারে সেফলি হোয়াইটেনিং করতে পারবেন, দাগ দূর করতে পারবেন, ব্রণের পুরাতন দাগ দূর করতে পারবেন অবশ্যই এই নাইট ক্রিমটা ব্যবহারে। সো যারা এটা নিতে চাও দ্রুত অর্ডার করতে হবে আমাদের ইনবক্সে। ফেসবুক পেজ হচ্ছে Sams Ashfa, তারপর টিকটকের মেসেঞ্জারে নক করতে পারো বা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপেও নক করতে পারো। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো।